তো বন্ধুরা, এক ভাইয়ের মাল অর্ডার দিয়েছে স্পিকার 15 ইঞ্চির, তো তার কাজ হবে। এইমাত্র মালগুলো এসে পৌঁছালো। তো ভাইয়ের বাড়ি খুবই দূরে, তো ভাই আসবে মাল নিতে, তো তার কাজগুলো করতে হবে। তো আপনাদেরকে দেখাবো 15 ইঞ্চি কত ওয়াটের স্পিকার হচ্ছে আর কোথা থেকে আসছে ভাই মালটা নিতে, সব কিছুই জানতে পারবেন। তো সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, স্পিকারের কাজ চলছে। 24 পিস স্পিকার অর্ডার আছে 15 ইঞ্চি 400 ওয়াটের। তো এগুলো পি অডিওর বডি বন্ধুরা। তো বডিগুলো এতটাই ভালো এবং সুন্দর যে এই স্পিকারগুলো তৈরি হয়ে গেলে এগুলো আপনারা বুঝতে পারবেন না কোম্পানি মাল না হ্যান্ডমেড, বোঝা খুবই কষ্টকর ব্যাপার আছে, কারণ বডির যে ফিনিশিং খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ফিটিং হয়ে গেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে এগুলো হ্যান্ড ফিটিং স্পিকার না কোম্পানি স্পিকার, কারণ এতটা সুন্দর কোয়ালিটির মাল এবং খুব ভালো কোয়ালিটি স্পিকার আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা কম টাকার মধ্যে ভালো 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 12 ইঞ্চি সব ধরনের স্পিকার হাতে তৈরি আমার কাছে পেয়ে যাবেন। তো 24 পিস অর্ডার আছে এক ভাই, তো স্পিকারের কাজ চলছে। তো আপনাদেরকে ফিটিংস পর্যন্ত দেখাবো কেমন হচ্ছে গেট আপগুলো। তো খুবই ভালো মানের স্পিকার তৈরি হচ্ছে হাতে তৈরির, যেগুলো বুঝতেই পারবেন না যেগুলো কোম্পানি স্পিকার না হাতে তৈরি স্পিকার। খুবই ভালো কোয়ালিটির স্পিকার আপনারা আমার কাছে পেয়ে যাবেন। তো যদি আপনারা কম টাকার মধ্যে ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজগুলো শুরু করা যাক। তো 24 পিস স্পিকার তৈরি হবে, বুঝতেই পারছেন অনেক চাপ। তো জায়গা সংকটের জন্য আস্তে আস্তে কাজগুলো এগোতে হচ্ছে। তো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো।
এর যে কয়েলটা দেখছেন, এটাও কিন্তু দামিক দেওয়া হয়। তো দেখতেই পাচ্ছেন কয়েলটা, এই কয়েলটাও কিন্তু দামিক দেওয়া হয়। পর্দা, কয়েল যাবতীয় জিনিস সবটাই কিন্তু ইম্পোর্টেড মালই দেওয়া হয়, কোনোটা কমা মাল দেওয়া হয় না। তো বন্ধুরা, পর্দা দেখতেই পাচ্ছেন, পর্দাটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পর্দাও কিন্তু দামিক পর্দা, স্পাইডারও দামিক, টুপিটাও দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 12 ইঞ্চি যে কোনো ধরনের ইম্পোর্টেড স্পিকার হাতে তৈরি যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, স্পিকারগুলো ম্যাগনেট লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো পর্দা কয়েল লাগানোর সময় এসে গেছে। তো পর্দা কয়েলগুলো লাগিয়ে নিই, তারপরে আপনাদেরকে আবার দেখাবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, স্পিকারে ম্যাগনেট লাগানো হয়ে গেছে। তো 24 পিস স্পিকার অর্ডার আছে, এগুলো হুগলি ডিস্ট্রিক্ট যাবে। তো দেখুন, স্পিকার তৈরির কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো ফ্রেশটা দেখুন কত সুন্দর, পুরো অরিজিনাল স্পিকারের মতনই লাগছে। তো এগুলো পি অডিওর মডেল হচ্ছে 408, 24 পিস স্পিকার তৈরি হচ্ছে। তো আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আপনারা জিনিসটা ক্লিয়ার বুঝতে পারেন যে কতটা সুন্দর কোয়ালিটির হয়েছে এই স্পিকারগুলো, অরিজিনাল স্পিকারের মতনই। তো বন্ধুরা, 24 পিস স্পিকার যাবে, সিঙ্গুর যাবে। তো দেখুন কত সুন্দর কোয়ালিটি, পুরো অরিজিনাল পি অডিও স্পিকারের মতনই লাগছে। বোঝা মুশকিল যেটা হাতে তৈরি স্পিকার না অরিজিনাল পি অডিও স্পিকার।
তো ভাই আসবে তার স্পিকার নিতে, সেগুলো সিঙ্গুর যাবে। তো আরও স্পিকারের কাজ চলছে। তো বর্তমান দুটো স্পিকার আপনাদেরকে কমপ্লিট করে ভিডিওটা করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি ভালো কোয়ালিটি স্পিকার কম টাকার মধ্যে যদি আপনারা কিনতে চান, 12, 15, 18 সব ধরনের স্পিকার আপনারা আমার কাছে পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।